থেকে, মিথ্যা বলা থেকে, সুদ ঘুষের কারবার থেকে, হারাম থেকে নিজেকে বিরত রাখতে পারে, হেফাজত করতে পারে, তাহলে এই ব্যক্তি হচ্ছেন পূর্ণ তাকওয়াবান। বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন হুদাল্লিল মুত্তাকিন, তুমি তাকওয়াবান হতে পারো শুধু একটা শর্ত, তোমাকে পাঁচটা জিনিস মানতে হবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তোমাকে গায়বের প্রতি বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে। আমরা আল্লাহকে দেখি নাই, আমরা নবীকেও দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, আমরা আল্লাহর আরশ কুরসি লৌহ কলম কোনো কিছুই দেখি নাই, কিন্তু তারপর আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি কি আনি নাই? কথা বলেন, আনছি কি আনি নাই? আমরা ঈমান এনেছি। এক নম্বর শর্ত আমরা সবাই মেনেছি, তাকওয়াবান হয়ে গেছি। একটা ঘরে পাঁচটা খুঁটি যদি থাকে, চারটা খুঁটি ঠিক আছে, একটা নাই, বলেন তো ঘরটা কি মজবুত হবে? মজবুত হবে না। আমি আর 10 মিনিট আলোচনা করব, এরপর আমাদের পীর সাহেব হুজুর আপনাদেরকে গুরুত্বপূর্ণ নসিহত করবেন। শুনুন গুরুত্বপূর্ণ কথা। প্রথম শর্তটা আমাদের সবার মধ্যেই আছে, আমরা গায়েবের প্রতি বিশ্বাস করেছি, বলেন ঠিক কিনা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমরা গায়েবের প্রতি বিশ্বাস করেছি। এরপরে বলেছেন আল্লাহ ওয়ায়ুকিমুনাস সালাত, আর তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। এটাও আমরা পালন করেছি। অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজি আছে, বলেন ঠিক কিনা? আছে না নাই? এটাও হয়েছে আমাদের। তারপর একটু ঝামেলা আছে, অনেকের নামাজ পড়ে তারপরও খারাপ কাজ করে, আছে না নাই? অথচ আল্লাহ বললেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই তোমার নামাজ তোমাকে সমস্ত প্রকার খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে। এখন আপনি বলতে পারেন তাহলে নামাজ পড়ে কিন্তু আবার পরের আইল চলে। বদলারে কয়, বেড়া তুই দি বেড়া কি বোঝো না, এতদিন আমার বাড়ি কাজ করো, একটু আগুই দিতে পারো না কি? আছে না নাই? নামাজ পড়ে আবার পরের আইল ঠেলে, নামাজ পড়ে আবার মিথ্যা কথা বলে, নামাজ পড়ে আবার মানুষের সাথে খারাপ ব্যবহার করে, কেন করে? তাহলে বোঝা গেল তার নামাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না, কবুল হয় না, বলেন ঠিক কিনা? তাহলে দ্বিতীয় শর্ত মনে করেন আমি ধরে নিলাম যে আমরা যারা নামাজি আমরা খারাপ কাজ করি না, আমাদের দ্বিতীয় শর্ত আমরা মানলাম। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এরপর আল্লাহ বলছে তোমাকে যে রিজিক দেওয়া হয়েছে সেখান থেকে তুমি দান খয়রাত করো, এটাও আমরা সবাই করি, মানলাম। তিনটা খুঁটি সঠিক হয়ে গেছে। আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আমরা আল্লাহর কোরআনের প্রতি ঈমান এনেছি এবং পূর্ববর্তীগণের প্রতি যে কিতাব এনেছে তার প্রতি ঈমান এনেছি, মানলাম, এটাও হয়ে গেছে, বলেন ঠিক কিনা?
অবিল আখিরাতি হুম ইউকিনুন। পঞ্চমটা হচ্ছে, যদি আখিরাতের প্রতি তুমি ঈমান আনতে পারো, তাহলে এই কয়টা হলো? পাঁচটা। এই পাঁচটা শর্ত যদি তোমার মানা হয়, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, ওই লোকগুলাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। উলাইকা হুমুল মুফলিহুন, আর তারা এই দুনিয়ার মধ্যে সফল কাম হবে, আবার আখিরাতেও সফল কাম হবে, তারা জান্নাতুল ফেরদাউস নসিব করবে। ভাইরা আমার, এই আয়াত থেকে আলোচনা করলে অনেক কথা আছে, সেগুলো এখন বলা যাবে না। শুধু আমি এতটুকু বলি, হ্যাঁ 35-এর রওনা দিচ্ছি। শুধু এতটুকু কথা বলি, আপনাদের কি মনে আছে সন্তানের হকগুলোর কথা? এই আলোচনাটা আমি এখানেই অফ রাখলাম, শুধু এতটুকু বলি, সন্তানের পাঁচটা হক, চারটা মনে হয় বলেছিলাম নামাজের দাওয়াত, বলেন ঠিক কিনা? 5 নম্বর হক হচ্ছে, মুখস্থ করে যাইতে হবে কিন্তু, মাহফিলটা বড় কথা নয়, আপনার আমলটা কতটুকু হয়েছে সেইটাই বড় কথা। 5 নম্বর হক হচ্ছে, সন্তান যখন প্রাপ্তবয়স্ক হবে, আপনার ছেলে হোক কিংবা মেয়ে হোক, যখন প্রাপ্তবয়স্ক হবে, আপনার ছেলের জন্য উপযুক্ত একজন আবেদা সলেহা নেককার পর্দাশীল মেয়ে আনা আপনার জন্য পঞ্চম দায়িত্ব। আর যদি ছেলে মেয়ে হয়, এই মেয়েকে একজন পরহেজগার ব্যক্তি, আলেম, সলেহ ব্যক্তি, আবেদ ব্যক্তি, কিংবা আল্লাহর কোন ওলি ব্যক্তি অথবা কোন হক্কানি আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, কোরআনে হাফেজ, এরকম একজন ব্যক্তির সাথে আপনার সন্তানকে বিবাহ দেওয়া আপনার পঞ্চম দায়িত্ব, বলেন ঠিক কিনা? আমাদের দেশের বাবারা এখানে অনেকেই ফেল। মেয়ের বাবারা যদি শোনে ছেলের অনেক বড় চাকরি আছে, ব্যবসা আছে, টাকা পয়সা আছে, আর কোনো কথা নাই, দূর ঘটক, এত কথা কেন, কে আপনি ব্যবস্থা করেন, টাকা দিন 10,000 আপনি। দেখছেন আমার বাবারা আনার কথা কয় না, কি কথা কন না, ধরা খাইছে, আছে না নাই? যদিও আমাদের গ্রামে এগুলো নাই, কিন্তু অনেক জায়গায় আছে বিধায় আমি বলছি। আজকে দেখবেন আমার কিছু ভাইয়েরা আছে, তারা করে কি জানেন, এই বেপরদা বেহায়া নারী বিয়ে করার পরে R15 নামক মোটরসাইকেল উঠাইয়া চুলগুলা ছাইরা দিয়া, যেই গাড়ির ড্রাইভিং সিট হইল নিচতলা আর তার পিছনের সিট হলো 10 তলা উপরে, ওইখানে বউরে বসাইয়া আমাদের পটুয়াখালী ব্রিজ থেকে দেশে টান, লেবুখালী পর্যন্ত টান টান টান। এখন চুলের মনে করেন চুল উঠতে আছে, আর দুই পাশ দিয়ে হাজার হাজার যুবক তাকায় রয়েছে। এই সন্তানকে, এই ছেলেকে আমি বলবো একটা কুলাঙ্গার সন্তান, বলেন ঠিক কিনা?
তোমার স্ত্রীকে কেন তুমি এটা করলা, কেন তুমি এরকম কাজ করলা? তোমার স্ত্রীর প্রতি দায়িত্ব হচ্ছে তাকে পর্দায় রাখো, তাকে সুন্দরভাবে দ্বীনের দাওয়াত দাও, তোমার স্ত্রীকে মা ফাতেমার মতো বানাও, তোমার স্ত্রীকে খাদিজার মতো বানাও। কিয়ামতের ময়দানে তোমার স্ত্রীর সাথেই তোমার জান্নাত হবে। এই জন্য ছেলের বাবারা আজকে এখান থেকে ওয়াদা করে যেতে হবে, টাকা পয়সা রূপ চেহারা দেখেই মেয়ে ছেলের জন্য আনা যাবে না। আবেদা সলেহা দেখে আপনার ছেলে সন্তানকে মেয়ে বিয়ে দেন, আবার মেয়েকেও একই কাজ করান, তাহলে আপনার ঘরটা হবে জান্নাতের বাগান। বলেন ঠিক কিনা? সন্তানের জন্য পাঁচটা দায়িত্ব পালন করবেন। কথা কন না কেন? অনেক কথা বলার ছিল, সেটা পারলাম না। এইবার আসি আপনার কথায়, আপনার জন্য সন্তান করবে কি? আর 6 মিনিট কথা বলবো, এর মধ্যে আলোচনা শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বারবার বারবার বললেন, পৃথিবীর সমস্ত বান্দাদেরকে উদ্দেশ্য করে বললেন, একমাত্র আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না, আল্লাহ ব্যতীত আর কারো কাছে কোনো কিছু চাওয়া যাবে না, সন্তান চাওয়া যাবে না, কারণ সন্তান দেওয়ার মালিক কে? মাজারে গিয়ে সন্তান চাওয়া যাবে না, মাজারে গিয়ে সন্তানের জন্য কান্নাকাটি করা যাবে না, কারণ সন্তান দেওয়ার মালিক যিনি, আবার সন্তান নেওয়ার মালিক তিনি। বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ ব্যতীত আর কারো কাছে গোলামি করা যাবে না, কারো কাছে গিয়ে সেজদা করা যাবে না, কারণ পৃথিবীর সব সেজদার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ। এরপরে আল্লাহ বলেন, তোমার বাবা মার তুমি সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। বাবারা আমার, আপনার সন্তানের জন্য যদি পাঁচটা দায়িত্ব পালন করেন, আপনার সন্তান আপনার জন্য অবশ্যই পাঁচটা দায়িত্ব পালন করবে। যা করুক আর না করুক, শুধু এতটুকু কথাই বলবো, আপনার সন্তানকে যদি একজন হক্কানি আলেম বানাতে পারেন, মুফতি মুহাদ্দিস বানাতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আবারও বলি, কোনোদিন আপনার সন্তান না খেয়ে থাকলেও আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। কথা বলেন ঠিক কিনা? বৃদ্ধাশ্রমে গিয়ে দেখবেন ওখানে যারা আছে বড় বড় সচিবের মা, বড় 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 অর্থশালী, ঢাকাতে 10টা 12টা বিল্ডিং আছে, তার মালিকের মা, তার মালিকের বাবা অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। আমি ছোট্ট একটা ঘটনা বলে শেষ করতেছি। বাবারা, সময় নাই, আসলে আমরা অল্প সময়ের ব্যবস্থা করেছি শুধু আপনাদের সামনে শেয়ার করার জন্য, আমি তাফসীর করলাম না। ঢাকা বাসাবোতে এক লোক 10টা 12টা বিল্ডিং এর মালিক, এই ব্যক্তি তার নিজের সব সম্পদ দিয়ে, তার 28 বছর বয়সে স্ত্রী মারা গেছে, পেপারে এই ঘটনা আসছে, একটা মাত্র ছেলে, এই ছেলেকে 28 বছর বয়সে স্ত্রী মারা গেছে সন্তান জন্মদানের সময়, কথা বলেন আছে না নাই? এই ছেলেকে বুকে আগলায় রাখছে, আর দ্বিতীয় বিবাহ করেনি। বাবার বয়স যখন 60 বছর, বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। বাবা দেশের বাড়িতে একা থাকেন, ছেলে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, বিশাল বড় ইঞ্জিনিয়ার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাই করে। ছেলের কাছে টেলিফোন গেল, তোমার বাবা অসুস্থ, হাসপাতালে ভর্তি, তোমার বাবা তোমাকে শেষবারের জন্য দেখতে চায়, তোমার সাথে শেষবারের জন্য কথা বলতে চায়। ছেলে বলল, আমার সময় নাই, আমি মিটিং এ আছি, ওগুলো বাদ দাও, মারা গেলে আমাকে জানাইও। কথা বলছেন? বাবা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে একটা মিনিট চিন্তা করেছে, আরে 28 বছর বয়সে আমার যৌবনটা পরিপূর্ণ ছিল, কথা বলেন ঠিক কিনা? স্ত্রী মারা গেছে প্রথম সন্তানের সময়, দ্বিতীয় বিবাহটা পর্যন্ত করে নাই, এই সন্তানের মুখের দিকে তাকায়া বলেন ঠিক কিনা? সন্তানকে বুকের মধ্যে আগলায় রাখছে, সন্তানকে প্রসাব করাইছে, পায়খানা করাইছে, এমন সময় গেছে সারা রাত ঘুমাইতে পারে না, এমন সময় গেছে সন্তান কত কষ্ট করেছে, বাবা নিজে না খায় সন্তানটাকে তিল তিল করে মানুষ করেছে, বলেন ঠিক কিনা? এত কষ্ট করেছে সন্তানের জন্য। বাবা চোখের পানিগুলো শুয়ে শুয়ে চিন্তা করে আর ছেড়ে দিল, আল্লাহ আমি জীবনটাকে এমন করলাম, বিবাহ পর্যন্ত করলাম না, এই সন্তানটাকে মানুষ করতে গিয়ে একটা একটা করে আমার 10টা বাড়ি বিক্রি করে দিয়েছি, কোটি কোটি টাকা বিদেশে পাঠাইছি। আজকে আমি বৃদ্ধাশ্রমে 8টা বছর কাটানোর পরে যখন অসুস্থ হয়েছে তখন হাসপাতালে নিয়ে আসছে, শেষবারের মতো সন্তানকে দেখতে চেয়েছে, কিন্তু সন্তান দেখা দেয় না। বৃদ্ধাশ্রমে গিয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করলো, আপনার এই অবস্থা কেন? এক সময় বড় সচিব ছিল, লক্ষ টাকা বেতন ছিল, এত বড় বাড়ির মালিক ছিল, আজকে সন্তান তাকে শেষবারের মতো দেখা দিল না, দুনিয়ার জমিন থেকে কষ্ট নিয়ে বিদায় নিয়ে গেল। পেপার পত্রিকায় ঘটনা উঠে গেছে। আচ্ছা বাবার আপনারা বলেন, যদি আপনার ছেলেটা আলেম হইতো, মাদ্রাসায় চাকরি করত, মসজিদে ইমামতি করতো, 10,000 টাকা বেতনে চাকরি করত, আপনি বাবা কিংবা মা আপনাকে কি ফালাইয়ে দিত? বলেন ঠিক কিনা? আপনাকে কি ফালাইয়ে দিত? আপনাকে কোনোদিন ফালাইয়ে দিত না, বৃদ্ধাশ্রমে পাঠাইতো না। বাবা বুকের কষ্ট নিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছে। মৃত্যুর পরে খবর দিছে যে তোমার বাবা মারা গেছে, বলে আজিমপুরে দাফন করে দাও, আমি ব্যস্ত আছি, আমি আসতে পারবো না। এই সন্তান কুলাঙ্গার সন্তানের জন্ম দিয়েছে, একমাত্র কারণ হচ্ছে এই বাবাগুলোর অপরাধ হলো, সন্তান যখন কথা বলা শিখেছে তখন তাকে আগডুম বাগডুম গোড়াডুম পায়রা শিখিয়েছে, তখন তাকে কালিমার দাওয়াত দিতে পারে না।
আজকে যদি কালিমার দাওয়াতগুলো তাকে দিত। এই জন্য বাবারা, সন্তানের কাছ থেকে যদি ভালো কিছু চান, সন্তানের কাছে যদি ভালো কিছু চান, আপনি মারা যাবেন, আপনার মারা যাওয়ার পরে আপনার জানাজার ইমামতি করবে, আপনার জানাজার নামাজ পড়াবে আপনার সন্তান। চান কি চান না? আমি অনেককে দেখেছি, আমার এই গ্রামে, আমার এই মহল্লায় দেখেছি, বাবা মা মারা গেছে, আজ পর্যন্ত এই যে গত রমজানে বা এক বছর আগে মারা গেছে, আজকে বাবা মার কথা মনেও করে না। আরে বাবারে, তুমি যদি একটু চিন্তা করতা, তোমার বাবা তোমার মা তোমার জন্য কত কষ্ট করে, কত কষ্ট করেছে আমি বুঝি। আমার দুইটা সন্তান দিয়েছে আল্লাহ, কিন্তু আমি এতটুকু বুঝি, আমার ছোট্ট বাচ্চা 2 বছরের মেয়ে, আমি আজকে বাসা থেকে আসার সময় আমার জামা ধরে বসে বাবা বাবা বলে কান্না করে দিয়েছে। এত কষ্ট প্রতিটা বাবা মা সন্তানের জন্য করছেন কি করেন নাই? আমাদেরকে আজকে বলতে হবে যে কে কে জীবনে চান আপনার ইমামতি, জানাজার ইমামতি আপনার সন্তান করবে, হাত তুলে দেখা। আপনি মারা যাওয়ার পরে কবরের পাশে দাঁড়াইয়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। আবার চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো আল্লাহ, আমার বাবা আমার মা আমার জন্য এত কষ্ট করেছে, আজকে আমি সন্তান হয়ে দুটি হাত তুলে দিয়েছি, তুমি আমার বাবা মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। এই জন্য আমাদের কি কি করতে হবে বলেন? সন্তানের প্রতি পাঁচটা দায়িত্ব পালন করতে হবে। রাজি আছি না নাই?